Practice and Procedure আপনাদের সবাইকে স্বাগতম। আইন শেখা হোক আরো সহজ ও প্র্যাকটিক্যাল, এই লক্ষ্যে আমাদের এই প্ল্যাটফর্ম। আজকের ভিডিওতে আমরা ফৌজদারি কার্যবিধির সাম্প্রতিক সংশোধনী নিয়ে আলোচনা করব। বর্তমান সরকার আমাদের দেশের ফৌজদারি বিচার ব্যবস্থার অন্যতম প্রধান আইন the Code of Criminal Procedure 1898-এ দুটি গুরুত্বপূর্ণ সংশোধনী এনেছেন। এই পরিবর্তনগুলোর মাধ্যমে ফৌজদারি বিচার ব্যবস্থাকে সময়োপযোগী ও কার্যকর করার চেষ্টা করা হয়েছে। 10 জুলাই 2025 ইংরেজি তারিখে Code of Criminal Procedure Amendment Ordinance 2025 এর মাধ্যমে ফৌজদারি কার্যবিধির সেকশন 173 এর পর নতুন সেকশন 173A সন্নিবেশিত করা হয়েছে এবং 10 অগাস্ট 2025 ইংরেজি তারিখে Code of Criminal Procedure Second Amendment Ordinance 2025 এর মাধ্যমে উল্লেখযোগ্য কিছু ধারার সংশোধন ও সন্নিবেশ করা হয়েছে। ফৌজদারি কার্যবিধির সাম্প্রতিক এই দুটি সংশোধনী কেবলমাত্র আইনের ধারার পরিবর্তন নয়, বরং এটি ফৌজদারি বিচার ব্যবস্থার একটি কাঠামোগত উন্নয়ন। বিভিন্ন মামলায় উচ্চ আদালতের পর্যবেক্ষণ, বিচার বিভাগ সংস্কার কমিশনের সুপারিশ এবং অংশীজনের মতামতের ভিত্তিতে এ সংশোধন করা হয়েছে। এই উদ্যোগ বিচার প্রার্থীদের জন্য আরও কার্যকর ও সময়োপযোগী সেবা নিশ্চিত করবে। কোন কোন ধারা সংশোধন হয়েছে আর কিভাবে উপকৃত হবে বিচার প্রার্থীরা, আজকে আমরা এই বিষয় নিয়ে সহজ ভাষায় বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওতে আমরা সেকশন 32 হতে সেকশন 167 পর্যন্ত আলোচনা করব। অর্থদণ্ড প্রদানের ক্ষমতা বৃদ্ধি। ফৌজদারি কার্যবিধির সেকশন 32 অনুযায়ী ম্যাজিস্ট্রেটগণ কারাদণ্ড প্রদানের সাথে সাথে অর্থদণ্ড প্রদান করতে পারেন। পূর্বে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের অর্থদণ্ড প্রদানের ক্ষমতা ছিল 10,000 টাকা এবং দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা ছিল 5,000 টাকা ও তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা ছিল 2,000 টাকা। ফৌজদারি কার্যবিধির সংশোধনের মাধ্যমে এই ক্ষমতার আমূল পরিবর্তন করা হয়েছে। সেকশন 32 সংশোধনের মাধ্যমে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের অর্থদণ্ড প্রদানের ক্ষমতা 10,000 টাকা থেকে বৃদ্ধি করে 5 লক্ষ টাকা, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা 5,000 টাকা থেকে বৃদ্ধি করে 3 লক্ষ টাকা ও তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা 2,000 টাকা থেকে বৃদ্ধি করে 2 লক্ষ টাকা করা হয়েছে। গ্রেফতারে বিশেষ সুরক্ষা। গ্রেফতার হওয়া ব্যক্তির সুরক্ষায় ঐতিহাসিক ব্লাস্ট ভার্সেস বাংলাদেশ মামলায় আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের পর্যবেক্ষণগুলোকে ফৌজদারি কার্যবিধিতে অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হয়েছে। গ্রেফতার হওয়া ব্যক্তির সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে ফৌজদারি কার্যবিধির বিদ্যমান সেকশন 46 এর পর নতুন সেকশন 46A থেকে 46E পর্যন্ত সন্নিবেশিত করা হয়েছে। সেকশন 46A, গ্রেফতারের পদ্ধতি এবং গ্রেফতারকারী কর্মকর্তার কর্তব্য। সেকশন 46A তে গ্রেফতারের পদ্ধতি এবং গ্রেফতারকারী কর্মকর্তার কর্তব্য বর্ণনা করতে 6টি দফা সংযুক্ত করা হয়েছে। আমরা এখন এই দফাগুলো নিয়ে আলোচনা করব।
গ্রেফতার করার সময় পুলিশ অফিসার বা অন্য কোনো ব্যক্তি প্রথমত দৃশ্যমান নেমপ্লেট থাকতে হবে, যাতে গ্রেফতারকারী কর্মকর্তাকে সহজে শনাক্ত করা যায়। দ্বিতীয়ত, তার পরিচয় প্রকাশ করবেন এবং দাবি করা হলে গ্রেফতারকৃত ব্যক্তি এবং উপস্থিত ব্যক্তিদের কাছে তার পরিচয়পত্র দেখাবেন। তৃতীয়ত, গ্রেফতারের মেমোরেন্ডাম তৈরি করতে হবে, যাতে কমপক্ষে একজন সাক্ষীর স্বাক্ষর থাকতে হবে, যিনি গ্রেফতারকৃত ব্যক্তির পরিবারের সদস্য বা স্থানীয় সম্মানিত ব্যক্তি, এবং যেখানে এই ধরনের কোনো সাক্ষী পাওয়া না যায় সেখানে মেমোরেন্ডামে তার কারণ লিপিবদ্ধ করতে হবে। গ্রেফতারকৃত ব্যক্তির স্বাক্ষর বা আঙ্গুলের ছাপ থাকবে যদি গ্রেফতারকৃত ব্যক্তি তা প্রত্যাখ্যান না করেন। চতুর্থ, যে ক্ষেত্রে আসামিকে তার বাড়ির বাহিরে থেকে গ্রেফতার করা হয় সেক্ষেত্রে গ্রেফতারের সময় থেকে 12 ঘন্টার মধ্যে আসামির পরিবার বা নিকটজনকে জানাতে হবে। পঞ্চমত, গ্রেফতারকৃত ব্যক্তির শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেলে ধারা 46E অনুসারে অবশ্যই তার প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং আঘাত সম্পর্কে চিকিৎসকের প্রত্যয়ন গ্রহণ ও এই ধরনের আঘাতের কারণ লিপিবদ্ধ করতে হবে। ষষ্ঠত, গ্রেফতারের পর গ্রেফতারকৃত ব্যক্তি চাইলে নিজের পছন্দ অনুযায়ী আইনজীবী বা নিকটাত্মীয়ের সাথে দেখা করার অনুমতি দিতে হবে এবং সম্ভব হলে তা 12 ঘন্টার মধ্যেই করতে হবে। সেকশন 46B, সরকারি রেজিস্টার, সাধারণ ডায়েরিতে গ্রেফতারের তথ্য লিপিবদ্ধকরণ এবং গ্রেফতার সম্পর্কিত তথ্য প্রদান। সেকশন 46B তে তিনটি সাবসেকশন রয়েছে। সাবসেকশন 1, গ্রেফতারকারী কর্মকর্তা সরকারি রেজিস্টারে গ্রেফতারের কারণ, সংবাদদাতা বা নালিশকারীর নাম, পরিবারের সদস্য বা বন্ধু যার কাছে গ্রেফতারের খবর দেওয়া হয়েছে তার নাম ও বিবরণ এবং গ্রেফতারকৃত ব্যক্তি যে কর্মকর্তার হেফাজতে আছেন তার নাম ও বিবরণ লিপিবদ্ধ করতে হবে। সাবসেকশন 2, থানার এখতিয়ারের মধ্যে করা প্রতিটি গ্রেফতার অবিলম্বে সাধারণ ডায়েরিতে লিপিবদ্ধ করতে হবে এবং যদি গ্রেফতারকারী কর্মকর্তা ওই থানার না হন তাহলে গ্রেফতারের মেমোরেন্ডামের কপি ওই থানার অফিসার ইনচার্জকে দিতে হবে যাতে তিনি ডায়েরিতে এন্ট্রি করেন। সাবসেকশন 3, সাবসেকশন 1 এবং 2 এর অধীনে রেজিস্টার বা সাধারণ ডায়েরির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা গ্রেফতারকৃত ব্যক্তির যে কোনো আত্মীয়, বন্ধু বা প্রতিবেশী চাইলে গ্রেফতার সম্পর্কিত তথ্য সরবরাহ করতে বাধ্য থাকবেন। সেকশন 46C, গ্রেফতারের তথ্য সংরক্ষণ এবং প্রদর্শনের জন্য নিযুক্ত পুলিশ কর্মকর্তা। জেলার পুলিশ সুপার ও মেট্রোপলিটন এলাকার পুলিশ কমিশনার প্রতিটি জেলা বা মেট্রোপলিটন সদর দপ্তর এবং প্রতিটি থানায় এএসআই পদমর্যাদার নিচে নয় এমন একজন পুলিশ কর্মকর্তাকে গ্রেফতারকৃত ব্যক্তিদের নাম ও ঠিকানা এবং অপরাধের ধরন সম্পর্কিত তথ্য সংরক্ষণের জন্য নিযুক্ত করবেন এবং এই ধরনের তথ্য প্রতিটি থানায় এবং জেলা বা মেট্রোপলিটন সদর দপ্তরে বিশেষ করে ডিজিটাল আকারে স্পষ্টভাবে প্রদর্শিত হবে। পূর্বে আমরা অনেক সময় দেখতাম যে কোনো আসামিকে যখন গ্রেফতার করা হয় তখন তাকে কি কারণে গ্রেফতার করা হয়েছে, তার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে, এই সম্পর্কে তথ্য সংগ্রহ করতে গিয়ে গ্রেফতারকৃত ব্যক্তির পরিবারের সদস্য বা নিকটাত্মীয় অনেক বেগ পেতে হতো। ফৌজদারি কার্যবিধি সংশোধনের মাধ্যমে 46C অন্তর্ভুক্ত করে এই তথ্য সরবরাহ করাটা বাধ্যতামূলক করা হয়েছে। সেকশন 46D, গ্রেফতারকৃত ব্যক্তির স্বাস্থ্য ও সুরক্ষা। যিনি গ্রেফতারকৃত ব্যক্তিকে হেফাজতে রাখবেন তার দায়িত্ব হবে ওই ব্যক্তির স্বাস্থ্য ও সুরক্ষার যুক্তিসঙ্গত যত্ন নেওয়া।
সেকশন 46E, medical officer কর্তৃক গ্রেফতারকৃত ব্যক্তির স্বাস্থ্য পরীক্ষা। সেকশন 46E তে তিনটি সাবসেকশন রয়েছে। সাবসেকশন 1, গ্রেফতারকৃত ব্যক্তি অসুস্থ হলে বা তার কোনো আঘাতের চিহ্ন থাকলে গ্রেফতারের পরপরই তাকে সরকারি হাসপাতালের একজন মেডিকেল অফিসার বা নিবন্ধিত মেডিকেল প্র্যাকটিশনার দ্বারা পরীক্ষা করাতে হবে এবং প্রাথমিক চিকিৎসা প্রদান করতে হবে। তবে শর্ত থাকে যে গ্রেফতারকৃত ব্যক্তি একজন মহিলা হলে তার স্বাস্থ্য পরীক্ষা মহিলা মেডিকেল অফিসার বা মহিলা মেডিকেল প্র্যাকটিশনার দ্বারা বা একজন মহিলা নার্স বা একজন মহিলা পরিচারকের উপস্থিতিতে করা হবে। সাবসেকশন 2, সাবসেকশন 1-এর অধীনে পরীক্ষা এবং চিকিৎসা প্রদান করা হলে মেডিকেল অফিসার বা রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার পরীক্ষা এবং চিকিৎসার রিপোর্ট সহ একটি সার্টিফিকেট সংশ্লিষ্ট পুলিশ অফিসার এবং গ্রেফতারকৃত ব্যক্তি বা তার মনোনীত ব্যক্তিকে প্রদান করবেন। সাবসেকশন 3, যদি কোনো গ্রেফতার ব্যক্তিকে অসুস্থ বা আহত অবস্থায় ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করা হয়, তাহলে ম্যাজিস্ট্রেট তার চিকিৎসার জন্য প্রয়োজনীয় আদেশ প্রদান করতে পারবেন। তবে শর্ত থাকে যে যদি গ্রেফতারকৃত ব্যক্তি গুরুতর অসুস্থ বা আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ায় ম্যাজিস্ট্রেটের সামনে তার শারীরিক উপস্থিতি সম্ভব না হলে ম্যাজিস্ট্রেটের অনুমতিতে ভিডিও লিঙ্কের মাধ্যমে তাকে হাজির করা যেতে পারে। সেকশন 51, গ্রেফতার করা ব্যক্তির দেহ তল্লাশি। ফৌজদারি কার্যবিধিতে বিদ্যমান সেকশন 51-এর শেষে নতুন করে একটি দফা সংযুক্ত করা হয়েছে। দফাটি হচ্ছে, এবং যেখানে গ্রেফতারকৃত ব্যক্তির কাছ থেকে কোনো জিনিস জব্দ করা হয় সেখানে অফিসার একজন সাক্ষীর উপস্থিতিতে একটি তালিকা প্রস্তুত করবেন এবং সম্ভব হলে তার স্বাক্ষর গ্রহণ করবেন এবং একটি অনুলিপি গ্রেপ্তারকৃত ব্যক্তিকে অথবা তার মনোনীত যে কোনো ব্যক্তিকে প্রদান করবেন। পূর্বের বিদ্যমান ধারা অনুযায়ী পুলিশ অফিসার গ্রেফতারকৃত ব্যক্তির দেহ তল্লাশি করে তার শরীরের কাপড় ছাড়া তার নিকট প্রাপ্ত সকল জিনিস নিরাপদ হেফাজতে রাখতেন। এই ক্ষেত্রে অনেক সময় অভিযোগ শোনা যেত যে আসামির নিকট থাকা মূল্যবান ব্যবহার্য জিনিসপত্র যেগুলো অপরাধের আলামত নয় সেগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই অসুবিধা দূর করার জন্য এই ধারার সাথে নতুন দফা সংযুক্ত করা হয়েছে। তবে অপরাধের আলামত হিসাবে বিবেচিত কোনো বস্তু উদ্ধারের ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির 103 ধারা অনুসরণ করা হবে। সেকশন 54, বিনা পরোয়ানায় গ্রেফতার। ফৌজদারি কার্যবিধির বহুল আলোচিত সেকশন 54 পুরোটা বাতিল হয়ে নতুন রূপে প্রতিস্থাপিত হয়েছে। বিনা পরোয়ানায় গ্রেফতারের ক্ষেত্রে গ্রেফতারকারী কর্মকর্তার ক্ষমতা অনেকটা সুনির্দিষ্ট এবং জবাবদিহিতামূলক করা হয়েছে। গ্রেফতারের নামে যাতে কাউকে হয়রানি করা না হয় সেই কারণে গ্রেফতার হওয়া ব্যক্তিকে গ্রেফতারের কারণ জানানো বাধ্যতামূলক করা হয়েছে। সাথে সাথে গ্রেফতারের কোনো নিয়ম লঙ্ঘন করা হলে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার বিধান রাখা হয়েছে। পূর্বের ধারা অনুযায়ী 9টি ক্ষেত্রে বিনা পরোয়ানায় গ্রেফতার করা যেত, বর্তমান ধারায় 11টি ক্ষেত্রে বিনা পরোয়ানায় গ্রেফতারের কথা বলা হয়েছে। সেকশন 54-এর মধ্যে দুটি সাবসেকশন রয়েছে। সাবসেকশন 1-এর মধ্যে 11টি দফায় বিনা পরোয়ানায় গ্রেফতারের বিষয় উল্লেখ রয়েছে। সাবসেকশন 1, কোনো পুলিশ অফিসার ম্যাজিস্ট্রেটের আদেশ ছাড়াই এবং পরোয়ানা ছাড়াই গ্রেফতার করতে পারবেন। প্রথমত, পুলিশ অফিসারের উপস্থিতিতে আমলযোগ্য অপরাধ করলে।
দ্বিতীয়ত, যার বিরুদ্ধে 7 বছরের কম বা 7 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় আমলযোগ্য অপরাধের অভিযোগ করা হয়েছে অথবা বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া গেছে বা যুক্তিসঙ্গত সন্দেহ রয়েছে, সেক্ষেত্রে যদি পুলিশ অফিসার বিশ্বাস করার কারণ থাকে যে উক্ত ব্যক্তি উক্ত অপরাধ করেছেন এবং পুলিশ অফিসার নিশ্চিত হন যে এই ধরনের গ্রেফতার প্রয়োজনীয়, তবে উক্ত ব্যক্তিকে আরও কোনো অপরাধ করা থেকে বিরত রাখার জন্য অথবা অপরাধের সঠিক তদন্তের জন্য অথবা উক্ত ব্যক্তিকে অপরাধের প্রমাণ নষ্ট করা বা বিকৃত করা থেকে বিরত রাখার জন্য অথবা সাক্ষীকে কোনো প্রলোভন, হুমকি বা প্রতিশ্রুতি প্রদান থেকে বিরত রাখার জন্য যাতে সে আদালত বা পুলিশ অফিসারের কাছে উক্ত তথ্য প্রকাশ করতে না পারে অথবা উক্ত ব্যক্তিকে গ্রেফতার করা ব্যতীত আদালতে তার উপস্থিতি নিশ্চিত করা যাবে না। পুলিশ অফিসার উপরোক্ত এই 5 ধরনের ক্ষেত্রে গ্রেফতার করার সময় তার কারণগুলো লিখিতভাবে লিপিবদ্ধ করবেন। আবার যদি এই উপধারার বিধান অনুসারে কোনো ব্যক্তিকে গ্রেফতার করা প্রয়োজন না হয়, তাহলে পুলিশ অফিসার গ্রেফতার না করার কারণগুলো লিখিতভাবে লিপিবদ্ধ করবেন। তৃতীয়ত, যে ব্যক্তির বিরুদ্ধে বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া গেছে যে তিনি 7 বছরের বেশি মেয়াদের কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধ করেছেন। চতুর্থ, যে ব্যক্তির কাছে আইনসঙ্গত কারণ ছাড়াই ঘর ভাঙার কোনো সরঞ্জাম রয়েছে। পঞ্চমত, যে ব্যক্তিকে অপরাধী হিসাবে ঘোষণা করা হয়েছে। ষষ্ঠত, যে ব্যক্তির দখলে চুরাইমাল রয়েছে এবং যার বিরুদ্ধে যুক্তিসঙ্গতভাবে সন্দেহ করা যেতে পারে যে তিনি এই ধরনের অপরাধ করেছেন। সপ্তমত, যে ব্যক্তি পুলিশের কর্তব্য পালনে বাধা দেয় অথবা যিনি আইনানুগ হেফাজত থেকে পালিয়ে গেছেন বা পালানোর চেষ্টা করেছেন। অষ্টমত, যে ব্যক্তি বাংলাদেশের সশস্ত্র বাহিনী থেকে পলাতক। নবমত, যে ব্যক্তি বাংলাদেশের বাহিরে এমন কার্যকলাপে জড়িত ছিলেন যা বাংলাদেশে সংগঠিত হলে অপরাধ হিসাবে গণ্য হতো মর্মে যুক্তিসঙ্গত অভিযোগ রয়েছে। দশমত, মুক্তিপ্রাপ্ত কোনো আসামি ফৌজদারি কার্যবিধির সেকশন 565 এর সাবসেকশন 3 এর অধীনে প্রণীত কোনো নিয়ম লঙ্ঘন করলে। একাদশত, যে ব্যক্তিকে গ্রেফতারের জন্য অন্য কোনো পুলিশ অফিসারের কাছ থেকে অনুরোধ পাওয়া গেছে। সাবসেকশন 2, কোনো পুলিশ অফিসার এই ধারার অধীনে কোনো ব্যক্তিকে নিবারণমূলক আটকের কোনো আইনের অধীনে আটক রাখার উদ্দেশ্যে গ্রেফতার করতে পারবেন না। আমরা এই ধারায় একটি বিশেষ বিষয় দেখতে পাই যে 7 বছরের কম বা 7 বছর পর্যন্ত কারাদণ্ডনীয় আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে যার বিরুদ্ধে যুক্তিসঙ্গত সন্দেহ রয়েছে পুলিশ অফিসার তাকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারেন এবং এখানে 5টি শর্ত যুক্ত করে দেওয়া হয়েছে। উক্ত শর্তের আলোকে কোনো ব্যক্তিকে গ্রেফতার করা হলে তার কারণ লিপিবদ্ধ করতে হবে। আবার যদি কোনো ব্যক্তিকে গ্রেফতার করা না হয় তবে তার কারণও লিপিবদ্ধ করতে হবে। শুধু প্রতিরোধমূলক আটক করার জন্য সেকশন 54 ব্যবহার করা যাবে না। সেকশন 54 এর পর সেকশন 54A সংযুক্ত করা হয়েছে। সেকশন 54A গ্রেফতারকৃত ব্যক্তিকে গ্রেফতারের কারণ অবহিত করতে হবে। বিনা পরোয়ানায় গ্রেফতারের ক্ষেত্রে পুলিশ উক্ত ব্যক্তিকে গ্রেফতারের কারণ জানাতে বাধ্য। সেকশন 67 এর পর সেকশন 67A যোগ করা হয়েছে।
সেকশন 67A, গ্রেফতার সংক্রান্ত বিধান অমান্য করার ক্ষেত্রে পদ্ধতি। গ্রেফতার হওয়া ব্যক্তিকে যখন ম্যাজিস্ট্রেট বা আদালতের সামনে হাজির করা হবে, তখন ম্যাজিস্ট্রেট যাচাই করবেন যে গ্রেফতারের নিয়মগুলো সঠিকভাবে মানা হয়েছে কিনা। যদি দেখা যায় গ্রেফতারের কোনো নিয়ম অবহেলার সাথে লঙ্ঘন করা হয়েছে বা পালন করা হয়নি, তাহলে ম্যাজিস্ট্রেট লিখিতভাবে কারণ লিপিবদ্ধ করে সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে সার্ভিস রুল অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিতে পারবেন। সমন জারির বিশেষ বিধান। সেকশন 69 অনুযায়ী ডিজিটাল মাধ্যমে অর্থাৎ ফোন কল, মেসেজের মাধ্যমে সমন জারির বিধান করা হয়েছে। সেকশন 70 সংশোধনের মাধ্যমে এখন হতে পরিবারের পুরুষ বা মহিলা যে কারো কাছে সমন জারির বিধান করা হয়েছে। পূর্বে শুধু পুরুষ সদস্যের নিকট সমন জারি করা যেত। সেকশন 167, 24 ঘন্টার মধ্যে তদন্ত শেষ করা না গেলে তখনকার পদ্ধতি। সেকশন 167 এর কোথাও রিমান্ড শব্দটির উল্লেখ না থাকলেও আসামিকে পুলিশি হেফাজতে প্রেরণ করাকে প্রচলিত ভাষায় রিমান্ড বলা হয়। আর রিমান্ড শব্দটির সাথে নির্যাতন শব্দটি যেন মিলেমিশে একাকার হয়ে আছে। পুলিশি হেফাজতে নির্যাতনের লাগাম টেনে ধরার জন্য ফৌজদারি কার্যবিধিতে এই যুগান্তকারী সংশোধন আনা হয়েছে। সেকশন 167 এর সাবসেকশন 1 বলবৎ রয়েছে, তবে সাবসেকশন 2 বাতিল হয়ে নতুন রূপে সাবসেকশন 2 এবং সাবসেকশন 2A প্রতিস্থাপিত হয়েছে। সেকশন 167 এর পর নতুন করে সেকশন 167A অন্তর্ভুক্ত করা হয়েছে। সেকশন 167 এর সাবসেকশন 2, অভিযুক্ত ব্যক্তিকে ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করা হলে মামলা বিচার করার এখতিয়ার থাক বা না থাক, তিনি যথাযথ মনে করলে অভিযুক্তকে সর্বোচ্চ 15 দিনের জন্য পুলিশ হেফাজতে আটক রাখার অনুমতি দিতে পারেন। এবং যদি মামলা বিচারের এখতিয়ার তার না থাকে এবং আটক রাখা অপ্রয়োজনীয় বলে মনে করেন, তাহলে তিনি অভিযুক্তকে এখতিয়ার সম্পূর্ণ ম্যাজিস্ট্রেটের কাছে প্রেরণের আদেশ দিতে পারেন। তবে শর্ত থাকে যে তৃতীয় শ্রেণীর কোনো ম্যাজিস্ট্রেট এবং সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত নন এমন দ্বিতীয় শ্রেণীর কোনো ম্যাজিস্ট্রেট পুলিশের হেফাজতে আটক রাখার অনুমতি দিবেন না। আরও শর্ত হলো যে ম্যাজিস্ট্রেট কোনো মামলায় অভিযুক্ত ব্যক্তিকে মোট 15 দিনের বেশি সময় ধরে পুলিশ হেফাজতে আটক রাখার অনুমতি দিবেন না এবং যেখানে আরও আটক রাখা প্রয়োজন বলে মনে করা হয় সেখানে অভিযুক্তকে ব্যক্তিগতভাবে বা ইলেকট্রনিক ভিডিও লিঙ্কের মাধ্যমে হাজির করা যেতে পারে। ম্যাজিস্ট্রেট অভিযুক্তকে বিচারিক হেফাজতে আটক রাখার অনুমতি দিতে পারেন। বিচারিক হেফাজত বলতে তদন্তের সময় ম্যাজিস্ট্রেট বা আদালতের আদেশে পুলিশের হেফাজত ব্যতীত কারাগার বা অন্য কোনো হেফাজতকে বোঝায়। অতীতে আমরা অনেক সময় দেখেছি যে অভিযুক্তকে একাধিকবার পুলিশ হেফাজতে প্রেরণ করা হতো এবং এই ক্ষেত্রে পুলিশ হেফাজতে প্রেরণের সর্বমোট মেয়াদের অপব্যবহার করা হয়েছে। এই সংশোধনীর মাধ্যমে পুলিশি হেফাজতের সর্বমোট মেয়াদকে কনফার্ম করা হয়েছে এবং বলা হয়েছে যে অভিযুক্ত ব্যক্তিকে মোট 15 দিনের বেশি সময় ধরে আটক রাখার প্রয়োজন হলে বিচারিক হেফাজতে আটক রাখার অনুমতি দিতে পারেন। সাবসেকশন 2A। Subsection 2 এর অধীনে পুলিশ হেফাজতে দেওয়ার আগে ম্যাজিস্ট্রেট চাইলে অভিযুক্তকে নিকটবর্তী সরকারি হাসপাতালে ডাক্তার দ্বারা পরীক্ষা করাতে পারেন। পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হলে দ্রুত অভিযুক্তকে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করতে হবে।
অভিযুক্তকে হাজির করার পর তার শরীরে আঘাতের চিহ্ন থাকলে বা অভিযুক্ত নির্যাতনের অভিযোগ করলে ম্যাজিস্ট্রেট নিকটবর্তী হাসপাতালে মেডিকেল পরীক্ষা করাবেন। মেডিকেল রিপোর্টে নির্যাতনের প্রমাণ মিললে ম্যাজিস্ট্রেট আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন। সাবসেকশন 2 এ সংযোজনের মাধ্যমে পুলিশি হেফাজতে নির্যাতনের পথকে রোধ করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তিকে নির্যাতনের প্রমাণ মিললে ম্যাজিস্ট্রেট তদন্তকারী কর্মকর্তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারবেন। এই দুটি সাবসেকশন ছাড়া সেকশন 167 এর অন্যান্য সকল সাবসেকশন বলবৎ রয়েছে। সেকশন 167A শোন অ্যারেস্ট ও ডিটেনশনের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের করণীয়। সেকশন 167 এতে তিনটি সাবসেকশন রয়েছে। সাবসেকশন 1, তদন্তকারী কর্মকর্তা অন্য কোনো মামলায় আটক থাকা ব্যক্তিকে নতুন মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করলে গ্রেফতারকৃত ব্যক্তিকে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করতে হবে। মামলার ডায়েরির কপি উপস্থাপন সহ শুনানির পরে আবেদনটি উপযুক্ত মনে হলে ম্যাজিস্ট্রেট শোন অ্যারেস্টের আদেশ দিবেন। সাবসেকশন 2, যদি পুলিশের ফরওয়ার্ডিং রিপোর্ট হতে প্রমাণিত হয় যে গ্রেফতার কেবল প্রতিরোধমূলক আটক আইনের অধীনে করা হয়েছে, তাহলে ম্যাজিস্ট্রেট সেই ব্যক্তিকে বিচারিক হেফাজতে পাঠাতে পারবেন না। সাবসেকশন 3, যদি ম্যাজিস্ট্রেট বিশ্বাস করেন যে কাউকে আটক করার ক্ষমতা সম্পন্ন কোনো কর্মকর্তা আইনের পরিপন্থী কাজ করেছেন, তাহলে তার বিরুদ্ধে দণ্ডবিধির সেকশন 220 অনুযায়ী ব্যবস্থা নেবেন। আজকের ভিডিওতে আমাদের আলোচনা এই পর্যন্ত। আগামী ভিডিওতে আমরা ফৌজদারি কার্যবিধির সেকশন 173 হতে শেষ পর্যন্ত আলোচনা করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা উপকারী মনে হয় তবে একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানান আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, যেন আগামীতে আইন সম্পর্কিত আরও দরকারি ভিডিও মিস না করেন। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আইন শেখার এই যাত্রায় আমাদের সঙ্গেই থাকেন।